Hello বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনার কেমন আছেন। তৃতীয় ব্যক্তির সাথে আপনার পার্টনার মানে থার্ট পার্টির সাথে আপনার পার্টনার কেমন আছেন। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আপনার পার্টনার থার্ট পার্টির সাথে কেমন আছেন? আর্কাঞ্জেল মাইকেল, ডিভাইন মাদার, আমাকে হেল্প করো, সাহায্য করো। হে কৃষ্ণ, থার্ট পার্টির সাথে আপনার পার্টনার কেমন আছেন? থার্ট পার্টির সাথে কেমন আছেন আপনার পার্টনার? সিচুয়েশনটা একটু আগে দেখে নেব। আচ্ছা, bottom of the deck is the tower card. Third party যে, সে কিন্তু প্রচুর বুদ্ধিমতী বা বুদ্ধিমান, আর আপনার পার্টনারও ভীষণ বুদ্ধিমান, ভীষণ প্রচুর, দুজনেই চালাক। তবে আপনার পার্টনারের থেকেও থার্ট পার্টি বেশি বুদ্ধি রাখেন, প্রচুর বুদ্ধি রাখেন, প্রচুর স্মার্ট, স্ট্রং। উনি কিন্তু অনুমান করতে পারেন কি হচ্ছে না হচ্ছে, কি হতে চলেছে, উনি আগে থেকেই কিন্তু বুঝতে পারেন। উনি এরকম টাইপের, খুব চ্যালেঞ্জ নিতে পারেন, আর আপনার পার্টনার কিন্তু, পার্টনারও খুবই বুদ্ধি রাখেন উনি, তবে উনি কিন্তু একটু স্পিরিচুয়াল লাইনে আছেন, হ্যাঁ। আর উনি খুব ভালো আছে আমি বলবো না, কারণ উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন ওনার সাথে, প্রচুর ব্যালেন্স করে উনি চলছেন, মানে উপায় নেই হয়তো সেরকম পজিশান, যার জন্যে থার্ট পার্টির সাথে এখন ব্যালেন্স করে করে চলছেন, মানে ওনার সাথে পেরে উঠছেন না উনি, যার জন্য ব্যালেন্স করছেন। তো এখানে দেখুন প্রচুর ইমোশন দেখা যাচ্ছে, প্রচুর ইমোশন ওনার কিন্তু ওনার মধ্যে রয়েছে। তবে একটা নিউ বিগিনিং চিন্তাভাবনা উনি কিন্তু করছেন, একটা আনকন্ডিশনাল লাভ চাইছে, যেখানে কোনো কন্ডিশন থাকবে না। এনার সাথে হয়তো কন্ডিশানে মিশেছেন, সেই কন্ডিশানে মিশতে গিয়ে আজকে কিন্তু উনি ভালো নেই, যার জন্য কিন্তু এত ইমোশান এসছে এবং আনকন্ডিশনাল লাভ উনি চাইছেন। তো এখানে দেখুন উনি কিন্তু প্রচুর পরিমাণে ব্যালেন্স করতে চাইছেন এবং একটা নিউ বিগিনিং চাইছেন। এই সিচুয়েশানে কিন্তু উনি এখন আছেন। কি করতে চাইছেন? ব্যালেন্স তো করছেন, নিউ বিগিনিংও চাইছেন। এই বাপরে, লাভার্স কার্ড এসে গেছে, কিং অফ সোর্ডস, এখানে এসছে কিং অফ ওয়ান্ডস, এখানে এসছে কুইন অফ কাপস। তো বন্ধুরা, আপনাকে কিন্তু উনি ভালোবাসেন। এখানে দেখা যাচ্ছে উনি থার্ট পার্টির সাথে ভালো নেই, ব্যালেন্স করে চলছেন, চলতে হবে তাই চলছেন, তবে উনি খুব একটা ভালো নেই। যার কারণে দেখুন এখন আপনাদের ভালোবাসাটা যে সুন্দর ছিল, একটা ইনোসেন্স ব্যাপার ছিল, যে আপনাদের মধ্যে কোনো কন্ডিশন ছিল না, যে ভালোবাসাটা ছিল একদম পিওর ভালো, পিওর লাভ ছিল আপনাদের মধ্যে, সেই জায়গাটা উনি কিন্তু এখন ফিরে পেতে চাইছে, যার জন্য নিউ বিগিনিংয়ের কার্ডটা এসছে। উনি নিউ বিগিনিং চাইছেন, আপনার সাথে আবার নিউ বিগিনিং চাইছেন। তো এখানে দেখুন ওনার বুদ্ধি আছেন, উনি কিন্তু ভীষণ সব দিক দিয়ে ভালো, অর্থ ইনকাম করেন ভালো, উনি একটা ভালো রিলেশনশিপ চাইছেন, সে বন্ধু হিসাবেই হোক আর যে হিসেবেই হোক, তবে ভীষণ ঠান্ডা মাথার মানুষ উনি। হ্যাঁ, আপনার পার্টনার ভীষণ ঠান্ডা মাথার, কেউ কাউকে কিছু বলতে পারছেন না, যা হয়ে গেছে এখন লাইফে সেটা তো কিছু করার নেই। তবে ওনার একটাই উদ্দেশ্য, একটা গোল পূরণের উদ্দেশ্য আছে। সেই গোলটা এখন আপনিও হতে পারেন বা কাজের ক্ষেত্রেও হতে পারে বা ওনার অন্য কিছু হতে পারে, সেটা বোঝা যাচ্ছে না। তবে আপনাদেরও যে গোল পূরণ হবে না সেটাও কিন্তু বলতে পারছি না, আপনাদেরও হতে পারে এটা। তো যেহেতু দেখুন এখন সিচুয়েশনটা যেটা চলছে, উনি আপনাকে মনে করছেন, আপনাকে প্রচুর ভালোবাসেন, আপনাদের কোনো মানে আনকন্ডিশনাল একটা লাভ ছিল, আর আপনাকে কিন্তু একটা সুন্দর মানে একটা রানীর চোখে দেখেন, মানে একটা ভালো মানুষ হিসেবে দেখেন, যার মধ্যে আপনার কেয়ারিং আছে, আপনার মধ্যে নাম হয়তো আপনি খুব ভদ্র, আপনার মধ্যে হয়তো কেয়ারিং ব্যাপারটা রয়েছে, মাদারলি নেচার রয়েছে, হ্যাঁ, আপনার মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো উনি হয়তো পাচ্ছেন না, যার কারণে উনি কিন্তু এখন মানে নিউ বিগিনিং একটা চাইছে আপনার কাছ থেকে। তো দেখুন, উনি কিন্তু একটা অর্থ ইনকাম করছেন, ওনার একটা গোলের একটা উদ্দেশ্য হয়তো রয়েছে যে একটা গোল পূরণের, তা সেটা সাপোর্ট চাইছেন উনি ইউনিভার্সের কাছে, কারণ উনি তো একটু স্পিরিচুয়াল লাইনে আছেন, ইউনিভার্সের ওপরে সমস্ত কিছু ছেড়ে দিয়েছেন বা ভরসা করছেন যে রিলেশনশিপটা আবার হয়তো নতুন করে আপনাদের এগোবে বা আপনাদের নতুন করে আবার রিলেশনশিপটা নিউ বিগিনিং হবে। উনি কিন্তু একটা পার্টনারশিপ চাইছেন। হয়তো আপনারা দুজনে সোলমেট হতে পারেন, যেহেতু দেখুন নাহলে এই জায়গাটা আপনাদের লাভার্সের কার্ড এসছে, এখানে অ্যাঞ্জেল প্রোটেক্টেড আছেন আপনারা এবং ইউনিভার্সের ব্লেসিং রয়েছে আপনাদের মধ্যে, এবং আপনাদের ভালোবাসাটা কিন্তু ভীষণ সুন্দর, যে ভালোবাসাটার মধ্যে কোনো কিছু প্যাঁচ গোছ ছিল না, কোনো লেনদেন ছিল না, যে এটা দিতে হবে বা এই দিতে হবে ওই দিতে হবে, এরকম একটা মানসিকতা আপনার মধ্যে হয়তো ছিল না। তো এবার সেই জায়গা থেকে যদি আপনারা আপনাদের মধ্যে আপনাদের পার্টনার যদি সরে গিয়ে থাকে, তো এখন পস্তাচ্ছেন, এখন থার্ড পার্টিকে নিয়ে চলছেন ব্যালেন্স করে, কি করবেন এখন এই ইউনিভার্সের কাছে আর কি বলছেন, এটাই দেখা যাচ্ছে। আর আপনাকে কিন্তু খুব ভালো চোখেই দেখেন আর এবং আপনাকে খুব ভালোবাসেন, আপনাকে হয়তো মনে করেন উনি যে সোলমেট আপনি। এটা আপনাকে বলেছে কিনা জানি না, কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে আপনাকে কিন্তু সোলমেট ভাবেন উনি, যে আপনি ঠিক ওনার পার্টনার, সঠিক পার্টনার ছিলেন আপনি। তো এবার গাইডেন্স দেখব, গাইডেন্সে কি আসে। আচ্ছা, page of swords, eight of pentacles, page of swords, page of wands. ওনার এই হঠাৎ বুদ্ধির জন্য এটা হয়েছে। Ace of pentacles. তো এখানে দেখুন, উনি একটা মানে একটা চাইল্ড পার্সেন্টের মতন কাজ করে ফেলেছেন, ভুল করে ফেলেছেন উনি। উনি কিন্তু আপনাকে ভালোবাসতেন, তা সত্ত্বেও হয়তো তার অর্থ দেখেছেন, হ্যাঁ, সে মেল হোক ফিমেল হোক, আপনি যে তার উল্টো দিকে যে আছেন তার হয়তো অর্থ দেখেছেন থার্ড পার্টির, সেই থার্ড পার্টির অর্থ দেখে হয়তো উনি গেছিলেন। উনি অত লজিক্যাল ছিলেন না, উনি এইভাবে হুট করে ভালো লেগে গেছে, হুট করে তাকে ভালোবেসে ফেলেছেন বা তার সাথে একটা চাইল্ডহুড ব্যাপার, মানে উনি ছেলে মানুষই বুদ্ধি কাজে লেগে গেছে, লাগিয়েছেন, লাগানোর পরে এখন কিন্তু উনি পস্তাচ্ছেন। তো যাই হোক, আপনাদের কিন্তু একটা গুড নিউজ আসার চান্স রয়েছে। উনি হয়তো কল করতে পারেন বা মেসেজ করতে পারেন বা আপনার সঙ্গে দেখা করতে পারেন, এরকম কিন্তু একটা সিচুয়েশান দেখা যাচ্ছে। হ্যাঁ, উনি ভীষণ শান্ত হয়ে গেছেন, আগের মতো নেই, অনেক চেঞ্জ হয়ে গেছে, ওনার মধ্যে অনেক চেঞ্জ। তো এখন কিন্তু একদম লক্ষ্যটাকে এক স্থির করে ফেলেছেন উনি, প্ল্যান একই চিন্তাভাবনা করছেন, প্ল্যান করছেন আর লক্ষ্য স্থির করেছেন যে এটাই উনি করবেন। হয়তো আপনার সাথে একটা বন্ধুত্বের সম্পর্ক বা কোনো কিছু সম্পর্ক একটা করতে চাইবেন উনি। এখন প্রচুর পরিমাণে উনি পরিশ্রম করছেন অর্থ ইনকামের জন্য, উনি মন দিয়ে কিন্তু কাজ করছেন এবং হার্ডওয়ার্ক করছেন। উনি ওনার গোলটা পূরণের ঊর্ধ্বে, প্রত্যেকটা মানুষের মধ্যে তো একটা গোল থাকে, সেই গোলটা পূরণের জন্য উনি কিন্তু প্রচুর মানে মনোযোগ দিয়ে কাজ করছেন। হ্যাঁ, হয়তো মানসিক শান্তিটা পাচ্ছেন না, তার জন্য কাজের মধ্যে শুধু বিজি থাকার চেষ্টা করছেন উনি। উনি এইভাবেই কিন্তু এখন চলছেন। আর এখানে এসে দেখুন এস অফ পেন্টিকেলস, তো এখানে অর্থ তো ওনার আসছেই, উনি কিন্তু প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করছেন, কিন্তু নিউ বিগিনিং কিন্তু উনি চাইছেন। তবে ওনার নিউ জব, নিউ বিজনেস এরকম কিছু চেঞ্জ হওয়ারও সম্ভাবনা রয়েছে। উনি হয়তো ট্রান্সফার নিতে পারেন, অন্য কোথাও যেতে পারেন, নাহলে নিউ জব আসবে কেন, তাই না? তো যাই হোক, এখানে একটা নিউ জবের কথা বলছেন। তো এখন আপনাদের না আপনার পার্টনারের, জানি পার্টনারের দুজনের কারোর হতে পারে একটা চেঞ্জ হবে, আপনাদের জবটা না চেঞ্জ হওয়ার ব্যাপার রয়েছে, হয়তো ওনার বা আপনার বিজনেসও তাই। হ্যাঁ, একটা নিউ কিছু হবে আপনাদের, নতুন জব, নতুন বিজনেস, এরকম কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেখানে মানে সেটা হলেও কিন্তু আপনাদের অর্থ আসবে। তা উনি এখন কিন্তু এক মনে ধ্যানে আপনার কথাই ভাবছেন, আপনাকেই ভালোবাসেন, মনের গভীরে কিন্তু আপনিই রয়েছেন। তো থার্ড পার্টির সঙ্গে যেটা আমার টপিক, থার্ড পার্টির সাথে কিন্তু অতটা ভালো উনি নেই, ব্যালেন্স করে চলছেন, এটাই কিন্তু আমি পেলাম। আর গাইডেন্সে কিন্তু নিউ বিগিনিং আপনাদের হওয়ার চান্স খুব বেশি রয়েছে, উনি কিন্তু যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে এই রিডিংটা আমি রাখবো। তো আশা করি যদি আপনাদের মিলে থাকে, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, রিডিংটা ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, নিজেদের সবাই নিজেকে ভালোবাসবেন, নিজেদের খেয়াল রাখবেন, পজিটিভ থাকবেন। টাটা।